টানা ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলের পানিতে দেশের উপকূলীয় তিন জেলা ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে ফের দেখা দিয়েছে ভয়াবহ বন্যার আশঙ্কা। ভেঙে পড়েছে ফেনীর মহুয়া, কহুয়া ও সুলোনিয়া নদীর বেশ কয়েকটি বেড়িবাঁধ। এতে করে শতাধিক গ্রাম প্লাবিত হয়ে পড়েছে, পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। টানা বৃষ্টির ফলে নদীর পানি হু হু করে বাড়ছে। বিশেষ করে ফেনী জেলার সুলানিয়া নদীর পানি এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মুহুরী ও কহুয়া নদীর একই অবস্থা। শুক্রবার 11 জুলাই ঢাকা থেকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী 72 ঘন্টায় ফেনীর মুহুরী ও সুলোনিয়া নদীর পানি কিছুটা কমতে পারে এবং এর ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ বিরাজ করছে। এর প্রভাবে আগামী একদিন এসব অববাহিকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টায় দেশের উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে করে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। উত্তরের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতলে বাড়ছে, যদিও এখনও বিপদসীমার নিচে রয়েছে। তবে আগামী 2 দিন পানি আরও বাড়তে পারে। এরপরের একদিন পানি স্থিতিশীল থাকবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। চট্টগ্রাম বিভাগের হালদা ও গোমতী নদীর পানি কিছুটা বাড়ার প্রবণতা থাকলেও ফেনী, সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি কমতে শুরু করেছে। গত কয়েকদিনে পানি অনেকটাই উঠে গেছে। রাস্তাঘাট, বাড়িঘর সব পানির নিচে। খাবার পানি আর শুকনো জায়গার খুব সংকট। বর্তমানে বন্যা পরিস্থিতি অবনতি এবং আবহাওয়ার পূর্বাভাস সামনে রেখে সংশ্লিষ্ট এলাকাগুলোর জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। আশ্রয়কেন্দ্রে প্রস্তুত রাখা হয়েছে এবং ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে বলেও জানানো হয়েছে।